আজকে শুরু করি কিন্তু টাকার মেশিন দিয়ে।
টাকার মেশিন প্রোবক্স, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
জি, আর রহমান মানে কম দামে বাজার। জি, Allion, Allion দেখছেন, ওল্ড শেপের গাড়ি দেখছেন, কিন্তু এরকম ফ্রেশ একটা গাড়ি সচরাচর চোখে পড়ে না, অনেক ফ্রেশ।
না, অনেক ফ্রেশ এই গাড়িটা, ভরপুর আপডেট।
হ্যাঁ, সামনে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
দেখেন কাম,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এত ভালো, ইঞ্জিনের সাউন্ড এখানে সামনে দাঁড়ায় পাইবেন না।
হ্যাঁ এত
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, মাত্র কিন্তু কক্সবাজার থেকে আসছে গাড়ি, এখনো কিন্তু ওয়াশ করা হয় নাই।
মাত্র মাত্র কক্সবাজারতে আসছে দেখেন। হ্যাঁ
এবং এই জায়গাটা কিন্তু এই যে কক্সবাজার যাওয়ানোর সময় যে যত মানে আপনার দেখা গেল জামা কাপড় আছে সব কিন্তু এখানে আপনি নিয়ে যেতে পারবেন,
নিয়ে যেতে পারবেন, সিট গুলো ফোল্ডিং করা যায় আর কি, সেন্ট্রাল।
ফোল্ডিং করা। হাই গ্রেডের গাড়ি, অরিজিনাল রং, কালারটা দেখছেন ভাই, একেবারে চকচক করে, চকচক।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কালার দেখেন, এলইডি পজিশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আরো একটা সুন্দর ভিডিও।
জি,
হ্যাঁ এখানে পাবেন খুবই কম দামে গাড়ি, ঢাকা থেকে অনেক অনেক সস্তায় পাবেন প্রোবক্স, টাকা ইনকামের গাড়ি, Allion, ইতিহাসের সবচেয়ে সেরা গাড়ি ডাব্লিউ এক্স বি।
অনেক কম, অনেক। জি,
হ্যাঁ থাকবে, এবং চান্দের গাড়ি এক লাখ প্লাস গাড়ি।
এক লাখ প্লাস গাড়ি থাকবে।
ঠিকানা বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে রাস্তার অপোজিট পাশে পেয়ে যাবেন আমাদেরকে আর রহমান কার হাট। আর কোনো ভাই চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন, হোক সেটা পেপারস আপডেট হোক সেটা পেপারস ফেল, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে শুরু করি কিন্তু টাকার মেশিন দিয়ে।
টাকার মেশিন প্রোবক্স, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
জি, আর রহমান মানে কম দামে বাজার। জি, প্রোবক্স চারের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ ইনশাল্লাহ। প্রোবক্স ষোলোতে দেখেন, ষোলোতে রেজিস্ট্রেশন গাড়ি, চারের মডেলের একটা গাড়ি।
ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট,
হ্যাঁ কম বাজারে যারা আছেন, এটা কিন্তু সিএনজি করা আছে।
সবকিছু কমপ্লিট, একবারে সিএনজি থেকে শুরু করে খালি নিবেন আর চালাইবেন।
হ্যাঁ গাড়িটাও একেবারে পুরাতন গাড়ি, বাট নতুনের ফিল পাবে, নতুনের মতো গাড়িটা দেখতে অবিকল same.
Just buy and drive condition.
হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন।
জি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে নাইনটি লিটার,
আসেন, গাড়ি নিতে হলে আসেন। নাইনটি লিটার দেখেন, প্রত্যেকটা সাইড প্রত্যেকটা সাইড একেবারে সুপার হিট ফ্রেশ।
ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট,
হ্যাঁ মডেল চার, রেজিস্ট্রেশন ষোলো,
চারের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। দাম দিছিলাম ছয় লাখ তিরিশ, আজকের জন্য মাত্র ছয় লক্ষ টাকা, মাত্র ছয় লক্ষ টাকা, ষোলোতে রেজিস্ট্রেশন, ছয় লক্ষ টাকা।
ছয় লাখ, চারের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ তারপরে Allion,
Allion, Allion দেখছেন, ওল্ড শেপের গাড়ি দেখছেন, কিন্তু এরকম ফ্রেশ একটা গাড়ি সচরাচর চোখে পড়ে না, অনেক ফ্রেশ।
না অনেক ফ্রেশ এই গাড়িটা। হ্যাঁ দেখেন কামরাঙ্গি ব্যাকলাইট সহ তেইশ সিরিয়াল, আগে পিছে বাম্পার লাগানো, পাল কালার।
তিনের
মডেল কত ভাই?
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন,
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। দেখেন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, চমৎকার একটা গাড়ি, ওয়ান পয়েন্ট ফাইভ Allion। এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেখুন খুবই দারুণ, ভিতরটা দেখেন অসাধারণ ভাবে ফ্রেশ। আমি আরেকটু দেখাই দিই, দেখেন হ্যাঁ অসাধারণ, এই গাড়িটা নিতে পারেন।
এবং টায়ার কন্ডিশনও খুব ভালো আছে।
এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও খুবই ভালো পাবেন, চমৎকার পাবেন।
আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে ভাই?
পেপারস গুলো পেপারস গুলো ভরপুর আপডেট আছে, সামনে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
ভরপুর আপডেট,
এসি ইঞ্জিন গিয়ার বক্স এত ভালো, ইঞ্জিনের সাউন্ড এখানে সামনে দাঁড়ায় পাইবেন না, এত স্মুথ ইঞ্জিন।
এত পরিমাণ ভালো। হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন আজকে?
এটার দাম দিয়েছিলাম বারো লাখ আশি, আজকের জন্য বিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ ষাট।
বারো লাখ ষাট।
জি, সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপর আসলে কথা বলার ইনশাল্লাহ আসেন। এক্স নোহা
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, মাত্র কিন্তু কক্সবাজারের থেকে আসছে গাড়ি, এখনো কিন্তু ওয়াশ করা হয় নাই।
মাত্র মাত্র কক্সবাজারতে আসছে, দেখেন মাত্র কক্সবাজারতে চলে আসছে। আপনি নিলে একবার ডাইরেক্ট চলে যাবেন কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, সিলেট।
আমার নিয়ে যান ভাই, আমার নিয়ে যান, আমার নিয়ে যান।
হ্যাঁ, প্রিন্স ভাইয়ের সাথে করে নিয়ে যাবেন ট্যুর প্যাকেজ।
জি, স্পেশাল দাম।
আজকে দামেও থাকবে স্পেশাল দাম। হ্যাঁ দেখেন চাকাগুলা কিন্তু একেবারে ফুললি ভালো, ময়লা অবস্থায় আমরা দেখাইলাম। আর এটা মডেল,
পুশ স্টার্টের গাড়ি, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে biscuit, push start, captain seat, L E D projection, headlight, parking sensor, কি নাই, এক দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার,
হ্যাঁ এক দরজা পাওয়ার, হ্যাঁ পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার, সবকিছু অরিজিনাল পাবেন, গ্লাস থেকে শুরু করে কালার সবকিছু অরিজিনাল পাবেন।
রংটাও পাবে অরিজিনাল। এবং এই জায়গাটা কিন্তু এই যে কক্সবাজার যাওয়ানোর সময় যে যত মানে আপনার দেখা গেল জামা কাপড় আছে সব কিন্তু এখানে আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবেন, সিটগুলো ফোল্ডিং করা যায় আর কি।
হ্যাঁ, ফোল্ডিং করা
সেন্ট্রাল এসির একটা স্পেশাল গাড়ি, ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাবেন। একটা এক্স নোহা এক্স স্মার্ট, এটা পাবেন ওয়ান ডোর পাওয়ার। এই যে দেখেন, এই যে ওয়ান ডোর পাওয়ার, এবং ভিতরে পাবেন ক্যাপ্টেন সিট। দেখেন ভিতরে ক্যাপ্টেন সিট সহ একটা স্পেশাল, ভিতরে বিস্কিট কালার একটা গাড়ি, ইনশাল্লাহ নিয়ে যান। যারা ভালো গাড়ি পছন্দ করেন অবশ্যই অবশ্যই হ্যাঁ আর রহমান কার হাটে চলে আসেন।
এবং আনটাচ, জাপান থেকে যেরকম আসছে ওরকমই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নাই, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
আর এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ, আজকের জন্য একুশ লক্ষ পঞ্চাশ।
এক লাখ টাকা ছাড়, একুশ লাখ পঞ্চাশ, এক লাখ বিশ ছাড়, একুশ লাখ তিরিশ, এবং নাম ট্রান্সফার কইরা টাকা দিবেন।
জি, দিলাম আরো বিশ কম, একুশ লাখ তিরিশ, একুশ লাখ তিরিশ। অবশ্যই নাম ট্রান্সফার করে পরে গাড়ি আমাকে বিআরটিতে বসে টাকা দিবেন, তারপরেও কিন্তু কথা বলার সুযোগ কিন্তু আছে ভাই, আছে।
হ্যাঁ সুযোগ কিন্তু আছে, আছে। হ্যাঁ চান্দের গাড়ি যারা চান, চান্দের গাড়ি, এই দেখেন চান্দের গাড়ি,
জি, এই যে কক্সবাজার ওইটা দিয়ে না গেলে এটা দিয়ে লয়ে যান আমারে ভাই, এটা দিয়ে যাবো।
এটা দেই চান্দের গাড়ি,
ডিজেলের গাড়ি, diesel drive, manual gear, Mitsubishi Pajero, হ্যাঁ সেভেন সিটের গাড়ি, বসতে পারবো দশ বারো জন।
Mitsubishi, Mitsubishi Pajero একটা স্পেশাল গাড়ি, দশ বারো জন। আর ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, চারটা অ্যালোরিং পাবেন এবং টায়ার কন্ডিশন গুলা কিন্তু খুবই ভালো আছে। দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস। হ্যাঁ পিছনেও সিট আছে, এটা সিট আছে, সামনেও দেখেন অসাধারণ একটা ফ্রেশ, এটা বলে আদা, শুকায় গেল জাল থাকে, আদা।
জি জি, এটার দাম দিয়েছিলাম দুই লাখ আশি, আজকের জন্য বিশ হাজার ডিসকাউন্ট, দুই লাখ ষাট, দুই লাখ ষাট।
দাম কত এটা ভাই? দুই লাখ ষাট। ভাই অনেকে তো চান্দের গাড়ি দুইটা বাড়াই দিছে দুই লাখ ষাট, আপনার গাড়ির দাম দিলেন দুই লাখ ষাট। হ্যাঁ তারপরে যে Suzuki Suzuki WagonR new shape,
Suzuki WagonR তেরোর model, চোদ্দ রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ তেরো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন,
হেডলাইট কিন্তু অরিজিনাল, গ্লাসগুলো একটু খোলা ছিল, গ্লাসগুলো আমি চেঞ্জ করে দিতেছি এবং নতুন সিট কভার করে দেবো, পুরো গাড়ি রেডি হবে।
পেপারস আপডেট।
পেপার ভরপুর আপডেট, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
এটা দাম কত রাখছেন?
এটার দাম দিছি মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো মডেলের গাড়ি তিন লাখ নব্বই,
তেরো মডেলের গাড়ি, চার লাখ বিশ হাজার টাকা দাম দিছিলাম, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই। তারপর আসলে কথা বলার
সুযোগ আছে ইনশাল্লাহ।
ইতিহাসের সবচেয়ে হাই গ্রেড,
হাই গ্রেডের গাড়ি, অরিজিনাল রং, কালারটা দেখছেন ভাই, একেবারে চকচক করে, চকচক।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার। দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট, ইতিহাসের সবচেয়ে high grade W X B G grade পঁচিশ টাকার গাড়ি।
G grade,
দেখেন এটা নিতে পারেন, লো প্রোফাইল টায়ার এবং অ্যালোরিং গুলা কিন্তু সুন্দর, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, অরিজিনাল কালার ভাই,
অরিজিনাল কালার, এক ফোঁটা এখনো এক ফোঁটা তুলি মারা হয় না রঙে, এখনো এক ফোঁটা তুলি মারা হয়নি।
এক ফোঁটাও তুলি মারা হয় নাই। দেখেন অরিজিনাল কালার একটা গাড়ি ডাব্লিউ এক্স বি। যারা ডাব্লিউ এক্স বি পছন্দ করেন আমি বলবো দেরি না করে চলে আসেন, পাবেন প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার। এই দেখেন প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার পাবেন এবং এটা পাবেন এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা।
দেখেন এলপিজি করা আছে, তার মানে বারবার গ্যাস লওয়ার কোনো চিন্তা নাই।
জি,
একবার এলপিজি ভরবেন, অনেক কিলো চালাইতে পারবেন। খুব দারুণ একটা গাড়ি ডাব্লিউ এক্স বি। এটা আমি একটু এই পাশটা দেখাই দিই, এটা কিন্তু পুশ স্টার্ট। দেখেন ভিতরটা ভাই অসাধারণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আহ ভাই মনে হয় ইঞ্জিনটাও দেখাই দিব। দেখেন ইঞ্জিনটা এখনো নতুনের মতো।
একবারে কোনো ধরনের এটাতে কোনো ধরনের একটা টাচ করা হয়নি এখনো গাড়িতে, একটা তুলি মারা হয় নাই গাড়ি।
হ্যাঁ, আর এটা মডেল,
পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টারের গাড়ি, নিউ শেপের গাড়ি, পঁচিশ স্টারের গাড়ি, নিউ শেপের গাড়ি, এবং ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে আমার টাকা দিবেন,
হ্যাঁ নিউ শেপ, হ্যাঁ নাম ট্রান্সফার কইরা টাকা দিবে।
নাম ট্রান্সফার করে টাকা দিবেন।
দাম কত রাখছেন?
এটার দাম দিয়েছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ, আজকের জন্য এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
এক লাখ
জি, একুশ লাখ পঞ্চাশ, দেন আরো তিরিশ হাজার কম, একুশ লাখ বিশ, দেন আরো বিশ হাজার কম, একুশ লাখ, একুশ লাখ
একুশ লাখ পঞ্চাশ বিশ, একুশ লাখ, একুশ লাখ ইনশাল্লাহ আসেন, সম্মানই থাকবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে sports,
Honda City,
Honda City sports, দেখেন এই গাড়িটা নিতে পারেন, এখনো তেলে, এখনো তেলে।
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, জন্মগত তেল, এখনো তেলে,
হোন্ডা সিটি একটা স্পোর্টস এখনো তেলে।
Papers complete।
দেখেন খুবই দারুণ একটা গাড়ি, পেপারসও কমপ্লিট। আর ভিতরটা যদি আমরা দেখি, দেখেন ভিতরটা কিন্তু খুবই দারুণ এবং স্পেশাল একটা স্পয়লার লাগানো আছে। কম টাকা একটা স্পেশাল স্পোর্টস কার। কত টাকা এটা?
জি, এটা papers complete, A C engine gear box পাইবো একশো একশো। যেহেতু তেলের গাড়ি, ইঞ্জিনের কথা বলতে হইব না ভাই, ইঞ্জিন পাইবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
জি, এটার দাম এটার দাম দিছিলাম, এটা আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটার দাম দিছিলাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল কত এটা আজকের জন্য?
আজকের জন্য ষাট হাজার টাকা ডিসকাউন্ট, তিন লক্ষ নব্বই, তিন লাখ নব্বই, পেপারস কমপ্লিট, তেলের গাড়ি।
নব্বই, তিন লাখ নব্বই, তেলের গাড়ি, হোন্ডা সিটি স্পোর্টস ইনশাল্লাহ। তারপরে কোনটা নিবেন, পানির দামে না বাইকের দামে?
জি, নাইনটি,
কি ভাই নাইনটি?
সিএনজি করা আছে, অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ ম্যানুয়াল।
যারা ড্রাইভিং শিখবেন বা শিখাইবেন মনে করতেছেন তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন।
হ্যাঁ, কত টাকা দাম
দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ,
আজকের জন্য? পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। এই যে বাইকের টাকায়, papers complete, A C complete, বাইকের টাকায় গাড়ি,
papers complete, A C complete. জি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সামনের দুই দরজা অটো।
অটো।
জি
দেখেন সামনের দুই দরজা অটো, ম্যানুয়ালটা গিয়ার পাবেন, ভিতরে বিস্কিট কালার পাবেন। দেখেন খুবই দারুণ। বাইক না কিনে বাচ্চাদের গাড়ি কিনে দেন স্কুলে নেওয়া আনার জন্য।
জি,
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম দিয়েছিলাম দুই লাখ সত্তর।
পনেরো মডেলের গাড়ি দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, পঞ্চাশ, দুই দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
জি, পনেরো মডেলের গাড়ি, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। জি, দুই লাখ পঞ্চাশ দেন, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ
ইনশাল্লাহ আসেন, তারপরও কথা বলার সুযোগ থাকবে।
ইনশাল্লাহ।
হুন্ডা এইচ ওয়ান,
হাইস নিবেন না এক্স নিবেন আগে এটা কোন,
হ্যাঁ
যেটা নিতে চান দুইটার ফ্লেভার পাইবেন।
একটার ভিতরে
একটার ভিতরে বারো সিটের গাড়ি, H one Hyundai Hyundai H one, বসতে পারবেন পনেরো জন।
বসতে পারবেন পনেরো জন। হ্যাঁ দেখেন এটা মডেল কত?
সিএনজি করা আছে নাইনটি লিটার, রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একবারে রং অরিজিনাল, headlight original, backlight original, glass original, মানে অরিজিনাল বলতে বলতে আপনি টায়ার্ড হয়ে যাবেন।
হ্যাঁ দেখেন একেবারে যা আছে সবকিছু অরিজিনাল, টায়ার্ড হয়ে যাবেন।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল। দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর ভিতরে সম্পূর্ণ biscuit colour, ceiling monitor, ceiling monitor, central এসির গাড়ি।
এবং এই যে ceiling monitor,
আজকে পনেরো জন বসতে পারবেন, তাই না?
জি পনেরো জন বসবে,
এখনো কিন্তু বাংলাদেশে কালার হয় না এই গাড়িটা। দেখেন খুবই দারুণ একটা চমৎকার স্পেশাল গাড়ি হুন্ডা এইচ ওয়ান, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, এই গাড়িটা নিয়ে যেতে পারেন।
সব গ্লাস পাইবে অরিজিনাল।
আর এটা মডেল দশ, মানে এরকম ফ্রেশ গাড়ি হুন্ডা এইচ ওয়ান খুব কম পাওয়া যায়।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, হুন্দাই হুন্দাই এইচ ওয়ান।
হ্যাঁ আর এটা দাম কত রাখছেন
এটার দাম দিছি মাত্র এগারো লক্ষ আশি হাজার, এগারো লাখ পঞ্চাশ, পেপারস কমপ্লিট ছাব্বিশ সাতাশ, এগারো লাখ পঞ্চাশ, ছাব্বিশ সাতাশ, সুযোগ আছে ইনশাল্লাহ।
আজকের জন্য বলেন? পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ। আসলে কথা বলার কোথায় আসবে
আমাদের ঠিকানা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলে বা এক্সচেঞ্জ করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোক সেটা পেপারস ফেল, হোক সেটা পেপারস আপডেট।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।